পর্যটক প্রিয় ঢাকাবাসী, কেরানীগঞ্জবাসী, আপনাদের সকলকে Travel Post24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মুসলেউদ্দিন তরুণ। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটনের ভিডিও করে থাকি। সেই হিসাবে আজকে ঢাকার কেরানীগঞ্জের কেরানীগঞ্জ রেল স্টেশন, আমরা সেটির ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ যে রেল স্টেশনটি, সেটি পরিপূর্ণভাবে হচ্ছে নির্মাণ করা হয়েছে এবং এটি দেখার জন্য প্রতিদিন দুপুরে অনেক মানুষ এখানে আসে। এই কেরানীগঞ্জ রেল স্টেশনের পাশেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, আমরা সেটিও দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের, আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেল স্টেশন, সেই রেল স্টেশনের পাশেই আমরা যেই ভিডিওটি দেখাচ্ছি, এরপরে যেই অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস কেরানীগঞ্জের। আমরা সেটিও দেখাবো। এবং হচ্ছে কেরানীগঞ্জের কদমতলির মোড় থেকে এই রাস্তা দিয়ে হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে টেম্পো আসতেছে, সেই রাস্তা দিয়ে অটো, সিএনজি আসা। এই রাস্তা দিয়ে হচ্ছে কেরানীগঞ্জের কদমতলি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস তথা হচ্ছে কেরানীগঞ্জ রেল স্টেশন, সেখানে আসা হয়। আমরা দেখাচ্ছি। এবং এটি একটি ফ্যাক্টরি, বাট এটি একটি লেক এবং এখানে একটি নদী রয়েছে। এটি বুড়িগঙ্গা নদীর একটি শাখা। এই শাখা নদী দিয়ে হচ্ছে বুড়িগঙ্গা নদী থেকে এখানে আসা যাওয়া করা যায়। আমরা দেখাচ্ছি কেরানীগঞ্জ রেল স্টেশনটি। এই রেল স্টেশনটি গত বছর 2023 সালের সেপ্টেম্বর মাসে এই রেল স্টেশনের 15ই সেপ্টেম্বর হচ্ছে গাড়ি হচ্ছে রেল ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে মাওয়া এক্সপ্রেস, ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে মাওয়া এক্সপ্রেস হয়ে এটি হচ্ছে যাতায়াত করে এবং হচ্ছে এখনই প্রতিদিনই হচ্ছে যাতায়াত করে, কিন্তু এখানে কোনো রেল দাঁড়ায়নি। আমরা দেখাচ্ছি একেবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় এই ওভার ফ্লাইওভারটি, রেল লাইনটি আমরা সেটি দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাদের Facebook page travel post Facebook পেজে রয়েছেন, তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যেভাবে হচ্ছে ভিডিও করে থাকি আপনাদেরকে দেখানোর জন্য বাংলাদেশের বিভিন্ন পর্যটনের, এটি একটি পর্যটনের জায়গা যে বৃষ্টির উপরে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনারা আসলে এখানে মনের কিছু স্বস্তি পাবেন এবং আনন্দ পাবেন। এই প্রাকৃতিক দৃশ্যটি দেখার জন্য, এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য প্রতিদিন অনেক মানুষ ঢাকা থেকে আসে এবং কেরানীগঞ্জের বিভিন্ন এবং ঢাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ ঘুরতে আসে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, আমরা দেখাচ্ছি কেরানীগঞ্জের রেল স্টেশন। সেই রেল স্টেশনটি পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে, অথবা অতি শীঘ্রই হচ্ছে এই রেল স্টেশনটি উদ্বোধন করা হবে। সেই উদ্বোধনের মাধ্যমে আমরা কোনো এক সময় ভিডিওতে বলেছিলাম এটি যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশন নামে এই স্টেশনটি তৈরি করা হয়, যেহেতু একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সবচেয়ে বড় একটি বিশ্ববিদ্যালয়, এখানে ক্যাম্পাস রয়েছে, সেই ক্যাম্পাস হিসেবে এটির নামকরণ করা হোক। কিন্তু সেটি না করেও এখানে কেরানীগঞ্জ রেল স্টেশন যেহেতু একটি বিশাল উপজেলা, সেই হিসাবে এই নামটি নামকরণ করা হয়েছে। সেই হিসাবে এটি অতি দ্রুত যাতে উদ্বোধন করা হয়, সেই উদ্বোধনের মাধ্যমে কেরানীগঞ্জের মানুষ তথা দক্ষিণের যেই কয়েকটি জেলার মানুষ, প্রায় 21টি জেলার মানুষ এই রাস্তা দিয়ে হচ্ছে রেল লাইন দিয়ে যাতায়াত করবে পদ্মা সেতু হয়ে। এবং সেই যাতায়াতের মাধ্যমে বাংলাদেশের হচ্ছে অর্থনৈতিক অবস্থা এবং এখানের যাতায়াত ব্যবস্থা ভালো হবে এবং এখানের মানুষ উন্নত জীবনযাপন করবে, সেই আশা প্রত্যাশা করছি। এবং এখানের মানুষজন যাতে হচ্ছে এই রেল স্টেশনের মাধ্যমে হচ্ছে যেই বরিশাল এবং হচ্ছে যশোর, বেনাপোল এবং ইন্ডিয়াতেও এটি হচ্ছে আন্তর্জাতিক একটি রোড, সেখানে যাতায়াত করতে পারে, সেই আশা প্রত্যাশা করছি। এবং আমাদের এই চ্যানেলটি আপনারা দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা বলি the image of Bangladesh, আমাদের ww.travelpost24.com, সেখানে আপনারা সাথে থাকবেন। আমরা দেখাচ্ছি কেরানীগঞ্জের হচ্ছে রেল স্টেশন সেটি। সকলকে অসংখ্য ধন্যবাদ।